এসবের জন্যই মানুষের অনলাইনে কেনাকাটা করতে চায় না, কারণ দিন দিন প্রতারকের মানে ফাঁদ এত বেড়েছে যে এটা বলার বাহিরে। আমার কথা হলো, যেহেতু আপনি সেম জিনিস সেম প্রোডাক্ট দিতেই পারবেন না, তাহলে আপনি ব্যবসা কেন শুরু করবেন? তো আমি একটা পার্সেল অর্ডার দিই দুই দিন আগে, তো তারা বলছে দুদিনের মধ্যেই পেয়ে যাব। তো আমিও খুশি যে আমার আসলে বিশ্বাস হচ্ছিল না যে এত কম দামে এই ড্রেসটা পাবো। আমি ওইটা আশাও রাখি নাই, শুধু দেখানোর জন্য। মানুষ যে বলে যে আমি অর্ডার দিয়েছি একটা আর পেয়েছি আরেকটা, তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। না জেনে না শুনে কম দাম দেখেই যে জিনিস অর্ডার দিয়ে দেন, তখন আপনারাই কিন্তু ঠকেন। তো ওই যে যেন আপনারা না ঠকেন সে তার জন্যই আমার এই ভিডিওটা করা। আসলে আমি নিজেও জানতাম যে এই ড্রেসটা এরকম এত কম দামে এটা পাওয়া যাবে না। আমি রান্না করতেছিলাম, তখনই আমার একটা কল আসে যে আমার পার্সেল চলে এসেছে। তো আমিও বাসার নিচে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ ডেলিভারি ম্যান সত্যি এসেছে। তো তারপর যা হলো সেটা আর মানে কি বলবো, যা বলার বাহিরে। ওই যে দেখেন পার্সেলের ম্যানটা চলে এসেছে। আমি যে ড্রেসটা অর্ডার দিয়েছিলাম সেটা ছিল এরকম একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা এত কম দামে পাওয়া অসম্ভব ছিল প্রায়, যার কারণে হচ্ছে আমার সকাল সকাল পাঁচশো সত্তর টাকা গায়েব হয়ে গিয়েছে। আমি অর্ডার করেছিলাম কোন ড্রেস আর আমাকে কেমন ড্রেস দিয়েছে তারা দেখেন, মানে দেখেই বুঝতে পারতেছেন। আর কাপড়ের কোয়ালিটির কথা কি বলবো, যা মানে বলার বাহিরে আর কি। তো আমি সেই পেজটাকে দেখাচ্ছি আপনাদেরকে, তাদের সাথে কি কথা হয়েছিল আর তারা আমাকে কি দিয়েছে। এই যে এটা ছিল সেই ড্রেসটা আমি যেটা অর্ডার দিয়েছিলাম, মাত্র চারশো নিরানব্বই টাকা। ভাই এত সুন্দর একটা ড্রেস, এটা তো চারশো নিরানব্বই টাকায় কোনোভাবেই সম্ভব না। আর আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ড্রেসটা সেম হবে কিনা ভিডিওর মতো, তারা বলেছে হ্যাঁ হবে। তো আসলে সামনাসামনি আসার পরও যা দেখলাম যে কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হইতেছে দুনিয়ার বাজে। তার মধ্যে তো আপনারাই দেখলেন যে তারা হচ্ছে কি মানে কি মানে পার্সেলটা আমাকে দিল, এই যে এই ড্রেসটা, এটা এটাকে কোনোভাবে পরার যোগ্য বলেন তো আপনারা? আমি ওই রকম ভাবে দেখাতে পারছি না কারণ আমি রাস্তায় ছিলাম। তো পেজের নাম ছিল রংধনু, কিন্তু তারা যে হচ্ছে আমাকে যে লিস্টটা দিয়েছিল মানে ক্যাশ মেমোর, সেটা হচ্ছে আমাকে তুলন নামের একটা ইয়া থেকে দিছে। তো আমি তাদেরকে মেসেজ দেওয়ার পর হচ্ছে তারা দেখেন সিন করে রেখে দিছে, আমাকে আর কোনো রিপ্লাই করে নাই। আমার এত পরিমাণ মেজাজ খারাপ হইতেছে। তো যিনি ভাই কুরিয়ারের লোক আসছে, তো ওনাকে তো আমার টাকাটা দিতেই হবে, যেহেতু আমি অর্ডারটা করছি, তাই না? নয়তো ওনার হক নষ্ট হবে। তো ওনাকে দিয়ে যেহেতু পাঠাইছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে না জেনে না বুঝে কম দামি দেখেই যে অর্ডার দিয়ে দিবেন, তারপরে হচ্ছে ফাও ফাও কান্নাকাটি করবেন। আর অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, নয়তো বাসায় নিয়ে এসে তারপর চেক করতে গিয়ে কিন্তু ধরা খাবেন। তো যেহেতু মানে আপনারা যেন এই প্রতারণার শিকার না হন, এর জন্য মূলত আমার এই ভিডিওটা করা। দেখেন এত সুন্দর একটা ড্রেস কিভাবে সম্ভব? এটার তো গজ মানে গজ কাপড় দিয়ে কিনতে গেলেও মানে মিনিমাম পাঁচ ছয়শো টাকার উপরে টাকা চলে যাবে, তার মধ্যে মজুরি তো আছে। তো সব সবাইকে মানে একটাই কথা বলবো, ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অনলাইন থেকে কেনাকাটা করবেন। আমার মনে হয় এই ড্রেসটা মনে হয় যদি আমি তৈরি করতেও যাই তাহলেও পনেরোশোর মতো টাকা খরচ হয়ে যাবে কমপক্ষে। তো জানি না এটা কত টাকা খরচ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।